ইলেকট্রিক গাড়ি নিয়ে বিরাট ঘোষণা মারুতির। এই গাড়িতে কি কি ফিচার্স থাকছে দেখুন। ভারতে ব্যবসাকারী দেশি বিদেশি প্রায় সকল সংস্থায় ব্যাটারি পরিচালিত গাড়ি বাজারে এসেছে, কিন্তু ইলেকট্রিক ভেহিকল আনার প্রতিযোগিতায় পিছিয়ে রয়েছে দেশের বৃহত্তম গাড়ি নির্মাতা Maruti Suzuki. এখনো পর্যন্ত পরিবেশ বান্ধব গাড়ি বাজারে নিয়ে উঠতে পারেননি এই ইন্দো জাপানি কোম্পানিটি। তবে এবারে সংশ্লিষ্ট বিষয়ে চমকপ্রদ ঘোষণা করলো তারা। মারুতি দু হাজার পঁচিশের জানুয়ারিতে তাদের প্রথম বৈদ্যুতিক গাড়ি উন্মোচিত করতে চলেছে। অনুমান করা হচ্ছে জানুয়ারিতে দু হাজার পঁচিশে দিল্লিতে অনুষ্ঠিত হতে চলা ভারত মোবিলিটি গ্লোবাল এক্সপোতে সংস্থা তাদের প্রথম ইভি evx এসইউভি উন্মোচিত করবে। তবে এবছরই বিশ্ববাজারে এই গাড়ির ওপর থেকে পর্দা সরানো হতে পারে। জানিয়ে রাখি, বৈদ্যুতিক মডেল evx লঞ্চের বিষয়ে আন্তর্জাতিক বাজারকে অগ্রাধিকার দেওয়া হলেও এটি কিন্তু ভারতের মাটিতেই তৈরি হয়েছে। এর আগে এক রিপোর্টে বলা হয়েছিল, ভারতে নির্মিত ইলেকট্রিক গাড়ি সবার ওপরে, অর্থাৎ প্রথমে জাপান এবং ইউরোপের বাজারে হাজির করা হবে, পরবর্তীতে ভারতে লঞ্চ করা হবে এসইউভি গাড়িটি। আগামী বছর থেকেই এর গণ উৎপাদনে হাত লাগাবে সংস্থা। এদিকে ভারতের বাজারে আসন্ন Maruti Suzuki evx এর সঙ্গে টক্কর নেওয়ার জন্য রয়েছে Tata Curvv E V, Hyundai Creta E V, B Y D Atto three এবং মাহিন্দ্রার আসন্ন বর্ন ইভি লাইন আপ। এই গাড়ি তারা টয়োটার সঙ্গে যৌথ উদ্যোগে তৈরি করেছে, তাই এতে উভয় কোম্পানির নিজস্ব ঘরানার ছাপ থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে update bangla পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন খবরের আপডেট পেতে।